হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে করছি সেটা তো আপনি দেখে গেছেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার দক্ষতা হাত দিয়ে উনি কাজ শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছিল একটু আগে বুট, যাকে বলা হয় ছোলা, তারপরে দিল ডিম, আর ডিমটাকে উনি কুচি কুচি করে কেটে নিল। আর তারপরে দিয়ে দিল ম্যাগি মশলা অল্প পরিমাণ, আর তারপরে দিল কুচি পেঁয়াজ এবং মরিচ। তারপর দেখতে পাচ্ছেন যে ডাল, যে ডালটা দিয়ে ওনারা মুড়ি মেখে থাকে, ও ডালটি দিয়ে দিল। আর তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলো মুড়ি, যতটুকু আপনার লাগবে, যতটুকু আপনি নিয়েছেন। তারপরে দিয়ে দিয়েছে ওনাদের বিভিন্ন ধরনের মশলা দিয়ে বানানো ওনাদের যে ঝোল অথবা ওই যে মশলাটা বলে থাকে ওটা। আর তারপরে দিয়ে দিল দেখতে পাচ্ছেন ঝাঁকায় ঝাঁকে, ওটা হচ্ছে ওনাদের স্পেশাল মশলা। তারপরে উনি ওনার হাত দিয়ে মনে করেন যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মুড়িটি নেড়ে নিল। তারপরে দেখতে পাচ্ছেন লাড়তে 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 অনেকক্ষণ পর ওনার মুড়িটি লাড়ানো হয়ে গেছে। তারপরে উনি একটা প্লেটের উপরে পেপার নিয়ে তারপরে মুড়িটি দেখতে পাচ্ছেন যে প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে। আমরা গেছিলাম দুইজন, আর ওই জন্যে দুইটি প্লেটে উনি মুড়িটি দিয়ে দিচ্ছে সমানভাবে ভাগ করে। তাছাড়া তো মনে করেন এখানে মিটার নাই, সমানভাবে একটু উনিশ কুড়ি হয়, এটা তো বলার কিছু নাই। তারপরে উনি দুটো কাঠ দিয়ে দিল। আর এই দেখতে পাচ্ছেন যে মুড়ি, মুড়িটি খেতে অনেক সুন্দর লেগেছে, বাট একটু জিনিস ই করেছে যে উনি লবণ বেশি করে দিয়েছে, তার কারণে একটু লবণ লবণ ভাব লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার মামা একটি কথা বলছিল, আর সেটি হলো সেই স্বাদ। তো আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে।